Hello guys, welcome to my YouTube channel with another vlog video. তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নেক্সট ভিডিও নিয়ে। আজকে যাব আমরা অন্যরকম এক জগতে, সেখানে রয়েছে নৌকা বাইচ। আমরা চলে যাব মানিকগঞ্জের বেওথা গ্রামে। সেখানে চলবে ঐতিহাসিক 2025 সালের নৌকা বাইচ। তো আপনারা সেই নৌকা বাইচটি দেখতে আমার সঙ্গেই থাকুন। এরপরেই আমরা রওনা দিয়ে দিলাম আমাদের মূল গন্তব্যে। চলে আসলাম আমাদের নৌকার কাছাকাছি। সেখানে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আমাদের জন্য। এরপরে আমরা উঠে পড়লাম আমাদের নৌকায়। আমরা আসার পরেই নৌকাটা ছেড়ে দেওয়া হলো। একে একে আমরা সবাই নৌকার দুই পাশ দিয়ে বসে পড়লাম। সেখানে রয়েছে শত শত মানুষ। তার সাথে সাথে আমরা একত্রে মিলে সবাই একটু আলোচনা করে নিলাম যে ওখানে গিয়ে আমরা কি করব, কি খাওয়া দাওয়া করব এবং কোথায় আমরা নৌকাটি ভিড়িয়ে পুরো নৌকা বাইচটি সুন্দরভাবে উপভোগ করতে পারবো। এবং আমরা দেখতে পেয়েছি আমাদের সাথে সাথে আরও অনেক নৌকা নিয়েই তারা নৌকা বাইচটি দেখতে যাচ্ছেন। এবং এরপরে চলে আসলো আমার বাল্যকালের বন্ধু। তিনি মূলত ছিলেন এই নৌকা বাইচের উদ্যোক্তা এবং তার সাথে আমার অনেক বন্ধু ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখতে চোখ রাখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ব্রিজ। এই ব্রিজটা পার হতে না হতেই আমাদের সামনে আরেকটা ব্রিজ পড়ে। সেই ব্রিজটা ছিল মূলত ভাঙা। ব্রিজটির অর্ধেক ছিল বাঁশের এবং অর্ধেক ছিল সিমেন্টের। ব্রিজটা মূলত ভাঙা ছিল। তো আপনারা সবাই সেই ব্রিজটি অবশ্যই দেখতেই পাচ্ছেন। এই ব্রিজটির সাথে আমাদের নৌকার ধাক্কা লেগে আমাদের নৌকাটি ঘুরে যায় এবং আমাদের মনের ভিতরে অন্যরকম একটা ভয় সৃষ্টি হয়, কারণ আমাদের সাথে ছিল ছোট বয়সের কিছু ছেলে মেয়ে।
এরপরেই চলে আসলাম আমি যে কলেজে পড়াশোনা করেছি সেখানে। মূলত এখানে নৌকা ভিড়ানোর কারণ হচ্ছে আমাদের সাথে সবাই তখন উঠতে পারেনি, এখান থেকে অনেকজনকে পিক করে নিয়ে যেতে হবে। এরপর যারা বাকি ছিল তাদের উঠিয়ে নিয়ে যাওয়ার পরেই পথে দেখা মিলল আমার সেই পুরনো স্কুল, যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমার পুরনো অনেক স্মৃতি। এরপরেই আমার মনকে আমি মানিয়ে নিতে পারলাম না। দুহাত উঁচু করে প্রকৃতির সাথে মিলিয়ে নিলাম নিজেকে এবং দেখতে পেলাম আশেপাশের অনেক মনোমুগ্ধকর দৃশ্য। এরপরেই চলে আসলাম আমাদের ঐতিহাসিক সেই তরা ব্রিজে। এরপরেই আমরা সবাই পৌঁছে গেলাম আমাদের মূল গন্তব্যে। এখানে এসে আমরা দেখতে পেলাম কিছু দৃষ্টিনন্দন বাইচের নৌকা। আর কিছুক্ষণ এগোতে আমরা দেখতে পেলাম পানির উপরে একটি ভাসমান ঘর। সেখান থেকেই মূলত বিজয়ী নির্বাচন করা হবে। এইটাই সেই ঐতিহাসিক বেওথা ব্রিজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গা দর্শক দিয়ে কোনায় কোনায় ভরা। এবং এখানে আসতে না আসতে আমরা শুনতে পেলাম এক বিরাট দুঃখের সংবাদ। কিছুক্ষণ আগেই একটি বাইচের নৌকা এখানে ডুবে যায়। এই কথাটা শোনার পরে আমাদের মনে আর একটু বেশি ভয় জাগে, কারণ আমাদের যে নৌকার ড্রাইভার ছিলেন তিনি ছিলেন একটু অন্যরকম চালক। তার চালানোর ধরন আমার একদমই সুবিধার মনে হচ্ছিল না। যাই হোক, এরপরে আমরা দেখতে পেলাম লক্ষ জনতার ভিড়। এখানে রয়েছে কমপক্ষে হলেও 20 লক্ষ মানুষ, কোনায় কোনায় ভরা। অনেকেই আমরা দেখতে পাচ্ছি পানির ভেতরে নেমে গিয়েছে। এরপরেই দেখা মিলল নৌকা বাইচের পুরস্কার। সেখানে রয়েছে প্রথম পুরস্কার হিসেবে একটি মোটর সাইকেল এবং রয়েছে আরও নানান ধরনের পুরস্কারের ব্যবস্থা। তারপরেই দেখা মিলল বাইচ প্রেমিক একজনকে।
এরপরেই শুরু হলো আমাদের মূল পর্ব। আপনারা দেখছেন নৌকা বাইচ শুরু হয়ে যাওয়াতে আশেপাশের দর্শনার্থীদের উচ্ছ্বাস আরও অনেকটা বেড়ে যায়। এখন আমরা চলে যাব নদীর এক পারে। সেখানে আমাদের নৌকা ভিড়িয়ে আমরা চলে যাব দুপুরের খানাটা শেষ করতে, এবং তার জন্য সবাইকে সময় বেঁধে দেওয়া হলো 30 মিনিট। এরপরেই আমি এবং আমার ছোট ভাই নৌকা থেকে নেমে পড়লাম এবং এখন আমরা উঠে যাব কোনো না কোনো এক হোটেলে এবং সেখান থেকে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে নেব। এবং তার সাথে আপনারা দেখতে থাকুন আশেপাশের মনোমুগ্ধকর কিছু দৃশ্য। এরপরেই আমরা উপরে এসে দেখতে পেলাম এই ব্রিজের উপরে লক্ষ মানুষের ভিড়। এরপরেই আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের নৌকায় আমরা উঠে পড়লাম এবং সেখান থেকে আর কিছুক্ষণ নৌকা বাইচ উপভোগ করে আমরা আমাদের বাড়ির পথে রওনা দিলাম। এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আমাদের সাথে বাকি নৌকাগুলোও যার যার গন্তব্যে ফিরে যেতে শুরু করলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি জাহাজ। আপনারা বুঝতেই পারছেন যে কীরকম বাইচ প্রেমিক হলে এত বড় একটা জাহাজ নিয়ে যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের এই জার্নিটা এখানে শেষ করছি। তো আবার চলে আসবো কোনো না কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। তো আমার এই পেজটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন। দেখা হবে আবার।